শুভ সন্ধ্যা। West Bengal Central School Service কমিশনের এই মুহূর্তে আমি অফিসিয়াল ওয়েবসাইটে রয়েছি। তাই ফার্স্ট স্লটম্যান দু হাজার ষোলো সালে আপার প্রাইমারি যে সমস্ত ওয়েটিং তালিকাভুক্ত যোগ্য প্রার্থী রয়েছে, তো তাদের তোমাদের উদ্দেশ্যে আজকের কিছু গুরুত্বপূর্ণ তথ্য বলবো। আপনারা শেষ অবধি ভিডিওটি দেখতে থাকুন এবং ভিডিওটি শেষে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে? আর তো চলুন, এই মুহূর্তে West Bengal Central School Service কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে রয়েছি। তো এখানে একটি নোটিশ জারি হয়েছে এবং নোটিশটি কি, তো আপনাদেরকে বলে দিচ্ছি। Notice for uploading second phase counselling sequence list of I C W first allotment দু হাজার ষোলো upper primary level of class. তো মূল নোটিশকে আমি আগে থেকে ডাউনলোড করে রেখেছি, চলুন জেনে নেওয়া যাক। আচ্ছা, এখানে West Bengal Central School Service কমিশনে যে মূল নোটিশটি বলেছে, একটি মেমো নাম্বার দিয়েছে। মেমো নাম্বার হচ্ছে চোদ্দোশো দুই অবলিক ছ হাজার সাতশো তেইশ সি এসএসসি ইএসটিটি এবং টু জিরো টু ফোর। আর এটা পাবলিশ করেছে ষোলো বারো দু হাজার চব্বিশ, অর্থাৎ ডিসেম্বর ষোলো তারিখে। তো একটু দেরি হলো ভিডিওটি বানানোর জন্য, যাই হোক। তো নোটিশটি কি বলেছে এবং আপনাদেরকে যথারীতি শোনাচ্ছি, ঠিক আছে? এখানে বলেছে যে second phase counselling second phase counselling for the post of assistant teacher in connection with first allotment upper primary level of class দু হাজার ষোলো compliance with solemn order of the honourable division bench, যার ম্যাট নাম্বার বলেছে ছশো আটত্রিশ এবং দু হাজার একুশ আদার রিলেটিভ ম্যাটার। অর্থাৎ অনারেবল ডিভিশন বেঞ্চ, যার ম্যাট নম্বর হচ্ছে ছশো আটত্রিশ এবং দু হাজার একুশ সালে এই ম্যাট নাম্বার ছশো আটত্রিশ ম্যাট নাম্বারে ডিভিশন বেঞ্চে এই ফার্স্ট স্লটম্যান আপার প্রাইমারি যে যোগ্য চাকরি প্রার্থী ওয়েটিং তালিকাভুক্ত রয়েছে, তো তাদের উদ্দেশ্যে এই নোটিশটি প্রকাশ করেছে। এবার নোটিশটি কি জেনে নেওয়া যাক। তো ম্যাট নাম্বার আবারও বলছি, ছশো আটত্রিশ, যার honourable division bench mat number ছশো আটত্রিশ এবং দু হাজার ষোলো upper primary first allotment second phase counselling. কিছু গুরুত্বপূর্ণ তথ্য দেওয়া আছে, সেই তথ্যটা কি এখানে বলেছে, it is notified for all concerned that the counselling for waiting list candidate for the above mentioned examination is begin will be conducted strictly in accordance with the attached counselling sequence list wherewith the sequence in the Is determined solely by the merit of the candidate as per panel published by the commission ছাব্বিশ নয় দু হাজার চব্বিশ। অর্থাৎ এই ছশো আটত্রিশ দু হাজার একুশ সালের যে অনারেবল ডিভিশন বেঞ্চ এই যোগ্য ওয়েটিং তালিকাভুক্তের কিছু গুরুত্বপূর্ণ তথ্য এখানে প্রকাশ করেছে, যেটি ছাব্বিশ নয় দু হাজার চব্বিশ দ্বারা কমিশনের ওয়েবসাইটে প্রকাশ করা হয়েছিল বা প্যানেলভুক্ত বলা যেতে পারে। তারপরে কি বলেছে? The number of the categories vacancy that candidate can choose shall be depend of the waiting list status. The candidate who may may not hold rank multiple category. অর্থাৎ আপনার যে ক্যাটাগরিতে নামটি আছে, আপনি যে কোনো একটা ক্যাটাগরিতে চুজ করতে পারেন, অথবা কোনো এক র্যাঙ্কধারী তিনি দুটি ক্যাটাগরি নিতে পারেন। May not be hold rank the multiple category. A candidate holding rank two category, for example, will be able the choose from two concerned category of vacancy, while person holding single rank will be offer the choose only one category. অর্থাৎ কেবলমাত্র একটি র্যাঙ্ক, একাধিক, যে কেবলমাত্র একটি র্যাঙ্কভুক্ত তিনি কিন্তু একটি ক্যাটাগরি ভ্যাকেন্সিতে কিন্তু চয়েস সাবজেক্ট চয়েস করতে পারবেন, ঠিক আছে? আর ক্যান্ডিডেট আর অ্যাডভাইস, অর্থাৎ ক্যান্ডিডেটকে আরও কিছু উপদেশ দেওয়া হয়েছে, to go through the carefully, যত্ন সহকারে, instruction given in the information letter, sorry, intimation letter and make sure bring all documents, testimonial etcetera physically in the letter. অর্থাৎ এই ওয়েটিং তালিকাভুক্ত যে সমস্ত যোগ্য প্রার্থী রয়েছে, যে প্রয়োজনীয় টেস্টিমোনিয়াল এবং সমস্ত কিছু কিন্তু প্রয়োজনীয় ডকুমেন্টস সযত্নে আপনাকে নিয়ে যেতে বলা হয়েছে। তো এটাই ছিল আপনাদের জন্য গুরুত্বপূর্ণ তথ্য। আর যদি ভালো করে বোঝাতে চাই যে দু হাজার একুশ সালে যার ম্যাট নম্বর ছিল ছশো আটত্রিশ, মাননীয় ডিভিশন বেঞ্চের গৌরবপূর্ণ আদেশে সম্মানিত দু হাজার ষোলো উচ্চ প্রাথমিক স্তরের ক্লাসের জন্য ফার্স্ট স্লটের জন্য সহকারী শিক্ষক পদের জন্য যে দ্বিতীয় পর্বে কাউন্সিলিং এবং অন্যান্য সম্পর্কিত বিষয়গুলির জন্য এটি বিজ্ঞপ্তি দেয়া হয়েছে, বোঝাতে পারলাম? আর উল্লেখিত পরীক্ষার জন্য অপেক্ষমান তালিকাভুক্ত প্রার্থীদের কাউন্সিলিং হচ্ছে বা হবে বলে সংশ্লিষ্ট সকলে সংযুক্ত কাউন্সিলিংয়ের ক্রম তালিকা অনুযায়ী কঠোরভাবে পরিচালিত, যেখানে সারির ক্রমটি শুধুমাত্র প্রার্থীর যোগ্যতা দ্বারা নির্ধারিত হয় এবং ছাব্বিশ নয় দু হাজার চব্বিশ তারিখে কমিশন দ্বারা প্রকাশিত প্যানেল অনুসারে।
বুঝতে পারলাম? আর একজন প্রার্থী যে ক্যাটাগরিতে শূন্যপদগুলি থেকে বেছে নিতে পারেন তা নির্ভর করবে প্রার্থীর অপেক্ষমান তালিকা থাকা অবস্থার উপর, যারা একাধিক বিভাগে পদে থাকতে পারে বা নাও থাকতে পারে। এ কথাও কিন্তু ভালো করে বলেছে। উদাহরণস্বরূপ যদি ভালো করে আমি যদি বোঝাই যে দুটি বিভাগে দুটি বিভাগ বিভাগে বিভাগ র্যাঙ্কধারী একজন প্রার্থী শূন্য পদগুলি দুটি সংশ্লিষ্ট বিভাগ থেকে বেছে নিতে সক্ষম হবেন হবেন আর যখন একজন একক র্যাঙ্কের অধিকারী একজন ব্যক্তি শুধুমাত্র একটি বিভাগের শূন্যপদ বেছে নেওয়ার প্রস্তাব দেওয়া হবে। আর প্রার্থীদের সাবধানে যেতে পরামর্শ দেওয়া হয়েছে। তো এটি ছিল আপনাদের জন্য গুরুত্বপূর্ণ তথ্য যে notice of uploading second phase counselling sequence list I C W first slotment দু হাজার ষোলো upper primary level of class. তো নোটিশটি জারি হয়েছে এবং ভিডিওটি ছাড়তে একটু দেরি হলো, যাই হোক। তো আপনার জন্য এই গুরুত্বপূর্ণ যারা চাকরি প্রার্থী রয়েছেন ওয়েটিং লিস্ট ফার্স্ট স্লটম্যান দু হাজার ষোলো, তো আপনাদেরকে বোঝাতে পারলাম, ঠিক আছে। এটি ছিল আপনাদের জন্য গুরুত্বপূর্ণ তথ্য। ভালো থাকবেন, নমস্কার, শুভরাত্রি।